আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো এলাকার কিছু কুৎসিত রুচির মানুষ সম্পর্কে, যারা মানে এত জঘন্যতম কাজটা করে নির্দ্বিধায়। বিয়ে পৃথিবীতে আল্লাহর দেওয়া সবচেয়ে পবিত্র একটা জিনিস হচ্ছে বিয়ে। এটাকে আমাদের উচিত মানে কারো কোনো দুষ্টুতি থাকলে মানে ছোট হলেও সেটাকে আমরা শুধরিয়ে বিবাহটা সম্পন্ন করা। কিন্তু এলাকায় কিছু কিছু কুৎসিত রুচি সম্পন্ন মানুষ আছে, যারা কিনা ওই পরিবারের সাথে যদি কোনো জিদ থাকে, ওই পরিবারে কোনো বিয়ের কথা হলে ছেলে মেয়ে যেটারই হোক তার নামে মিথ্যা দুর্নাম রটাবে। মানে এটা যে কত বড় জঘন্যতম কাজ এটা তারা বোঝে না। ছেলের চরিত্র ভালো হলেও বা মেয়ের চরিত্র ভালো হলেও ছেলে পক্ষকে বলবে এক কথা, মেয়ে পক্ষকে বলবে এক কথা। মানে তারা বাংলায় যাকে বলে ভাঞ্জি দেওয়া। মানে এ সমস্ত মানুষদেরকে যে আল্লাহ মানে কি করবে এখন উপরওয়ালাই ভালো জানে। যে একটা পবিত্র একটা বন্ধন বিয়ে, বিয়ে এটাতেও তারা পারিবারিক শত্রুতার জন্য মানে বাঞ্জি দিয়ে সেটাকে বাধা দিচ্ছে। এমন অনেক লোক আছে অনেক এলাকায়।